ভেন্ডি, মরিচ, ওই তাজা শাকসবজি নিতে আসি। আমার এক বন্ধুর মাজারের মধ্যে আসলাম। এই দেখেন ভেন্ডি গাছ, এখানে আপনার ধনিয়া পাতা, কাঁচামরিচ। এই অবস্থা আসলে দেখেন অনেক সুস্বাদু আছে সব শাকসবজি। আলু শাক, আলু শাক। এই কাঁচামরিচগুলা সব পাকি গেছে, খাওয়ার মতন লোক নাই। আজ অনেকদিন পর বন্ধুর মাজারাতে আসলাম, আসার কিছু খাওয়ার জন্য উঠেতে আছি। লাল হয়ে গেছে। এই যে কাঁচা মরিচ উঠেছে। লাউ, লাউ গাছে লাউ আসছে। এই লাউ। এই ভেন্ডি গাছ, মরিচ। আসলে অনেক এখানে মাজারাতে আসে আসলে মনটা একদম পরিপূর্ণ, পরিপূর্ণ, একদম অনেক ভালো হয়ে গেছে। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের মতো লাগতেছে আসলে, অনেক ভালো। আসলে খাওয়ার মতন কোনো লোক নাই, অনেক কিছু নষ্ট হয়ে যেতেছে, ঢেঁড়স, ভেন্ডি, লাউ, আপনার কাঁচামরিচ, ধনিয়া পাতা।
আল্লাহর কি নিয়ামত।
এই যে আল্লাহ, দেখেন আল্লাহর কি নিয়ামত, নাই সার, নাই মশলা, কোনো কিছু নেই। এমনি শুধু পানি দিয়ে, এই পানির শক্তিতে সব কিছু উৎপাদন হইতেছে। দেখেন, এই কোনো সার না, কোনো মশলা, কোনো কিছু না, কোনো এমন কোনো পরিচর্যা কোনো কিছু না, শুধু পানির কারণে আল্লাহর কি কুদরত দেখেন, আল্লাহর কি রহমত বরকত। আসলে অনেক ভরপুর এই সৌদি আরবে আল্লাহ নবীর দেশে আল্লাহ দিয়ে দিল এত বরকত। যাক, নবীর উসিলায় আমরা অনেক কিছু খাইতেছি, খাইতেছি, সারা উম্মত খাইতেছে, খাইতেছে। আসলে আমরা এটি শুকরিয়া আদায় করা অবশ্যই দরকার। দেখেন যেভাবে লাগাইছে এইভাবে একদম কোনো পরিচর্যা কোনো কিছু নেই, এমনি পানির মাধ্যমে সব কিছু কত সুন্দর।
যাক, শুকুর আলহামদুলিল্লাহ। দেখেন, আবার এখানে শুধু পাথর আর বালু, আর কোনো কিছু নাই, শুধু পাথর আর বালু। এই পাথর বালুর মধ্যে এত কিছু ফল উৎপাদন হইতেছে। আসলে এটি দেখা ছাড়া, নিজের চোখে দেখা ছাড়া কেউ বিশ্বাস করতো না। এখানে আসার পর দেখলাম অনেক ফলের গাছের নামও বলতে পারি না। আপনি দেখেন, এই যে বাউন্ডারির ভিতরে কত রকমের ফল, গাছগাছালি, মোরগ হইতে মুরগি হইতে অনেক জীব জন্তু এখানে বাস করে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর, আলহামদুলিল্লাহ, আল্লাহর এই নিয়ামত শুকরিয়া আদায় করার কোনো উম্মতের শক্তি নেই যে শুকরিয়া আদায় করি যে আমরা এই আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহর দেওয়া নিয়ামত শুধু সারা সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে সবাই আমরা শুকরিয়া আদায় করি। যাক, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন।